বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব দরকারি একটি ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম। সেটি হলো ভুমি উন্নয়ন করের হারটা কেমন হয় সেটা আমরা আজকে জানব এবং সেটা আপনাদের সামনে তুলে ধরব। ভুমি উন্নয়ন করের হার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কৃষি জমির উপর ভূমি উন্নয়ন করের হার এখানে দেখুন, এখানে দেখা যাচ্ছে উপ অনুচ্ছেদ ব্যক্তি ও পারিবারিক আট দশমিক পঁচিশ একর বা পঁচিশ বিঘা পর্যন্ত মওকুফ। তারপর দেওয়া আছে উপ অনুচ্ছেদ ব্যক্তি পারিবারিক আট দশমিক পঁচিশ একর বা পঁচিশ বিঘার অধিক হলে দুই টাকা করে প্রতি শতক। ব্যক্তি ও পারিবারিক আট দশমিক পঁচিশ একর পঁচিশ বিঘা মওকুফ বাবদ প্রতি হোল্ডিং দশ টাকা। তাছাড়া এখানে দেখুন লেখা আছে অকৃষি জমির ভূমি উন্নয়ন করের হার প্রতি শতক। ধাপ ক ধাপে আছে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর, সিলেট সিটি কর্পোরেশন এলাকা। বাণিজ্যিক তিনশো টাকা, শিল্প একশো পঞ্চাশ টাকা, আবাসিক অন্যান্য ষাট টাকা। তারপর ধাপ খ ধাপে আছে রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর, কুমিল্লা সিটি কর্পোরেশন এলাকা। বাণিজ্যিক আড়াইশো টাকা, শিল্প দেড়শো টাকা এবং আবাসিক পঞ্চাশ টাকা। গ ধাপে আছে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, নোয়াখালী, পাবনা, বগুড়া। বাণিজ্যিক দুইশো টাকা, শিল্প একশো বিশ টাকা এবং আবাসিক চল্লিশ টাকা। ঘ ধাপ অন্যান্য সদর জেলা পৌর এলাকা ওগুলো আছে নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ একশো টাকা, শিল্প পঁচাত্তর টাকা এবং আবাসিক বিশ টাকা। তাছাড়া উম ধাপে আছে অন্যান্য সকল পৌরসভা এলাকা, পূর্ব পৌর এলাকা ষাট টাকা, চল্লিশ টাকা, পনেরো টাকা এবং চতে আছে পৌর এলাকা ঘোষিত হয়নি এমন এলাকা চল্লিশ টাকা, তিরিশ টাকা এবং দশ টাকা। এভাবেই বন্ধুরা এটা কিন্তু নির্ধারণ হয়ে থাকে। তাছাড়া আপনি ভিডিওতে দেখুন এইভাবে রেখে দিলাম, আপনারা চাইলে এটা স্ক্রিনশট আকারে নিয়ে আপনাদের কাজে সাথে জিনিসটা মিলিয়ে দেখতে পারেন। যদিও এই জিনিসটা আমি এক ফেসবুক থেকে এটা সংগ্রহ করেছি, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, হয়তোবা এটা আপনাদের ভালো কাজে দেবে। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি, ধন্যবাদ সবাইকে।